আল্লাহ নবী মদিনা নববী শরীফে বসে আছে, সাহাবা হুজুররা সাথে রয়েছে। এমন সময় একজন ব্যক্তি চলে আসলো, আল্লাহ নবীকে সালাম দিয়ে বলতে লাগলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর বিয়াদবি নেবেন না, আমি একটা আরজু নিয়ে এসেছি। আল্লাহ নবী বললেন, কি আরজু নিয়ে এসেছো? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার উটনিটা পাগল হয়ে গেছে, আমার উটনিটা খ্যাপা পাগল হয়ে গেছে। এ যুবকেরা, পশু যদি পাগল হয়ে যায়, অলির কাছে কেউ যাবে না, পীরের কাছে কেউ যাবে না, ইমামের কাছে কেউ যাবে না, সে যাবে পশু ডাক্তারের কাছে। কিন্তু সাহাবীরা আমার নবী পাকের দরবারে এসেছে। কেন? সাহাবীরা জানে আমার নবীকে তিনারা চেনে। তাই সাহাবা হুজুররা বলতে লাগলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার উটটা পাগল হয়ে গেছে। আল্লাহ নবী সাহাবাদেরকে সাথে করে নিয়ে রওনা দিলে। বাকি সাহাবারাও দেখতে লেগেছে কি ঘটে। এ যুবকেরা গিয়ে দেখে ওই উটটা অন্যদিকে ছুটতে লেগেছে। ধরুন এই দিক দিয়ে আমার হুজুর আসছে, উট ওই দিকের মানুষকে তাড়া করে ওই দিকে মুখ করে ছুটছে। আমার নবী উটের দিকে আগিয়ে আগিয়ে যেতে লেগেছে। ওই সময় সাহাবী বলে উঠলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার বড় ভয় হচ্ছে, ওই উটটা মানুষের বড় ক্ষতি করে দিচ্ছে, হুজুর আপনি কাছে যাবেন না, ও ক্ষতি করে দিতে পারে। আল্লাহ নবী কি বলেছিল উত্তরটা শোনো। আল্লাহ নবী বলেছিল, সাহাবারা, ওই উটটা তোমার নবীকে চেনে। আর আজকে মুফতি হয়ে নবী চেনে নে, বলছে মরা। মুফতি বক্তা মৌলানা হয়ে নবী চেনে নে, বলছে আমাদের মতো। হায় হায়। আম্মা জান আয়েশা সিদ্দিকার কাছে নবী পাকে সাহাবারা গেছেন, যে বলছে, আম্মা নবীর সঙ্গে নামাজ পড়লাম, নবীর সঙ্গে জিহাদে গেলাম, নবীর সঙ্গে হজ করলাম, নবীর পিছনে ইক্তেদা করে নামাজ পড়লাম, কিন্তু হুজুরকে চিনতে পারলাম না। কারা বলছে? সাহাবা হুজুররা বলছে। আম্মা জান আপনি একটু বলুন না আমার নবী কেমন? আম্মা জান আয়েশা হুজুর সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছে, হে নবীর অনুচরেরা, তোমরা কি কোরআন পড়ুনি? জি পড়ি। আম্মা জান আয়েশা হুজুর বললেন, তোমাদের নবী হলো 30 পারা কোরআন। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন। কানা খুলুকুল্লাহুল কোরআন, নবী হলো 30 পারা কোরআন। জোরে বলুন সুবহানাল্লাহ। অর্থাৎ কোরআনের প্র্যাকটিক্যাল বাস্তব হলো মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই নবীকে চেনো আমার যুবকের, আমার আব্বা জানেন, আমার মায়ের, আমার বোনেরা, নবীকে ধরো, নবীকে পেয়ার করো। আজ গুস্তাখে রসুল তারা আমাদের অন্তর থেকে ইমানকে বার করে নিয়ে যাওয়ার ষড়যন্ত্র চালাচ্ছে।
পুরো পৃথিবী জুড়ে ইসলামের পিছনে, কোরআনের পিছনে, দ্বীনের পিছনে আল্লাহ পাকের শান মর্যাদা এবং দয়াল নবীর বিরুদ্ধে পৃথিবী জুড়ে নতুন করে আবার একটা মানবরূপী পশুদের একটা আবির্ভাব ঘটেছে। এই জায়গায় আমাদের ঈমানকে শক্তিশালী করতে হবে। কেন? তাদের হাতে ক্ষমতা আছে, তাদের হাতে ম্যান পাওয়ার আছে, তাদের হাতে মানি পাওয়ার আছে, তাদের হাতে ম্যান্ডেট পাওয়ার আছে, তাদের হাতে অস্ত্র পাওয়ার আছে, তাদের হাতে রাজ পাওয়ার আছে। আমাদের তো কিছুই নয়। এদের মোকাবেলায় আমাদেরকে কামিয়াবি হতে গেলে ইমানের পাওয়ার লাগবে। জোরে বলুন সুবহানাল্লাহ।